আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বীরভূমের তারাপীঠে অস্ত্র পাচার করতে এসে কলকাতা পুলিশের এসটিএফ এর জালে ধরা পড়ল বিহারের এক যুবক ও বীরভূমের এক যুবক। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে made in U S A seven point six five mm ক্যালিবারের দুটি আধুনিক পিস্তল। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে সাড়ে আটটার সময় তারাপীঠের বেসিক মোড়ে অভিযান চালায় এসটিএফ। সেই অভিযানে গ্রেপ্তার হয় বিহারের মুঙ্গের জেলার বিচারগাঁও গ্রামের বাসিন্দা অভয় কুমার শর্মা এবং বীরভূমের মল্লারপুর থানার বিসিয়া গ্রামের বাসিন্দা মিনারুল শেখ। অভিযুক্ত অভয় কুমার শর্মা বিহার থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে মিনারুল শেখের কাছে বিক্রির চেষ্টা করছিল বলে পুলিশ জানিয়েছে। ধৃতদের বৃহস্পতিবার রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে আদালত পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়।
আজকে দুজনকে এসটিএফ এর এসটিএফ দুজনকে অ্যারেস্ট করে। এসটিএফ রাত্রেবেলায় আহ, রাত্রেবেলায় খবর পাই ওই আটটা পাঁচ নাগাদ বাইশ দশ দু হাজার পঁচিশ তারিখে যে বিহার থেকে, মুঙ্গের থেকে কিছু আর্মস সাপ্লাই হবে আহ, তারাপীঠে। সেই মর্মে এসটিএফ অলরেডি আগে থেকে তাদের আহ, জাল বিছিয়ে রাখে এবং সেই মোতাবেক এই অভয় কুমার শর্মা, যার বাড়ি হচ্ছে বিচাগাঁও, আন্ডার হচ্ছে পিএস হচ্ছে আহ, মুঙ্গের, একে অ্যারেস্ট করে এবং এর সঙ্গে যাকে ও মালটা ডেলিভার করছিল তার বাড়ি হচ্ছে আহ, মল্লারপুর থানার আন্ডারে বিশিয়া গ্রামে মিনারুল শেখ, তাকেও কিন্তু অ্যারেস্ট করে অন স্পটেই এবং তাদের কাছ থেকে আহ, দুটো seven point seven point six five mm এর auto semi automatic pistol made in U S A তাদের কাছ থেকে রিকভারি হয়, দুটো ব্ল্যাঙ্কস ম্যাগজিন রিকভারি হয়, একটা পালসার রিকভারি হয় এবং একজনের কাছে পনেরোশো এবং একজনের কাছে পঁয়ত্রিশশো টাকা রিকভারি হয়েছে। কালকে ডিটেন্ট করার পরে আজকে তাদেরকে কোর্টে, লার্নেড এসিজেএম কোর্টে পাঠানো হয়েছিল এবং পাঠানোর পরে তাদের পক্ষ থেকে, ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে একটা সাত দিনের রিমান্ডের প্রেয়ার ছিল। লার্নেড কোর্ট সরকার পক্ষ এবং আমাদের বক্তব্য দুই পক্ষ শোনার পরে লার্নেড কোর্ট পাঁচ দিনের পিসি অ্যালাউ করেছেন। নেক্সট ডেট সাত সাতাশ তারিখে, সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখে ফিক্সড আপ করে রেখেছেন এবং তার সঙ্গে সিডিটাও কল ফর করা আছে। এবং ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে যে একটা প্রেয়ার দেওয়া হয়েছে, এই যে মুঙ্গেরে কে ডিলার, মেন ডিলারকে এটাকে খুঁজতে চাইছে এবং আর কোনো আর্মস তারা এধারে সাপ্লাই দিয়েছে কিনা সেই মর্মে এরা আরও তদন্তকে প্রোগ্রেস করাতে চাইছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।